আজকে আমরা আসছিলাম March For Ga**Za সম্মেলনে। ভাই আজকে টিএসসিতে বলা যায় যে সোহরাওয়ার্দী উদ্যানে মানে কয়েক লক্ষ মানুষ, মানুষ অভাব নাই। ঠিক এরকমই মানুষ দেখছিলাম প্রায় 5ই আগস্টের সময় আমাদের ঢাকা সিটিতে, যখন শেখ হাসিনা মোটামুটি পালাই গেছিল ওই সময়টাতে। আর আজকের অবস্থা ওরকমই, অনেক মানুষ ভাই, বুঝানো যাবে না কাউকে, ভাষা প্রকাশ করার মতো না। যারা এখানে এসে সরাসরি আজকে টিএসসি তে আছেন, সোহরাওয়ার্দী উদ্যানে আছেন, তারাই জানেন এখান দিয়ে আজকে কি পরিমাণ মানুষ আসছে। আমার মনে হয় যে নিষিদ্ধ পল্লীর ছেলে নেতানিয়াহু, তার ভাগ্য ভালো যে সে অন্তত তার প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে পায় নাই। বাংলাদেশের মতো কোনো দেশ যদি আজকে সে পাইতো, বিশ্বাস করেন ভাই, আজকে বোধ হয় যে ইসরায়েলকে ধ্বংস করে দিয়ে আসতো বাংলাদেশের মানুষ। এত পরিমাণ মানুষ আসলে ইসরায়েলের উপর মানুষজন সাধারণত অনেক বেশি ক্ষিপ্ত। কাছ থেকে আপনি না দেখলে কখনোই বুঝবেন না। আমার জনগণ, আমার বাংলাদেশের মানুষজন যদি কোনো রকমে ইসরায়েলকে নেতানিয়াহুকে মনে হয় 5-5 সেকেন্ডের জন্য ভাই পাইতো, তাহলে ওর হাড্ডি গুড্ডি সবকিছু সাধারণ মানুষজন একদমই আলাদা আলাদা করে দিত। যা দেখতেছি আজকে আমরা তো আসলে ভাই মূল প্রাঙ্গণ পর্যন্ত যেতে পারছি না, কেননা রাস্তা এত বেশি মানুষ এখানে ধাক্কাধাক্কি করে, ওই মূল প্রাঙ্গণ পর্যন্ত যাওয়া অসম্ভব। আর দেখেন ওই যে মাঝখানে মূল প্রাঙ্গণের দিকে ঢুকতেছে, কি সিরিয়াল দিয়ে আছে দেখেন, সিরিয়াল দিয়ে দিয়ে ঢুকতেছে। তারপরে আমাদের বাংলাদেশ আপনি দেখেন যে এখানে এত মানুষজন, মানুষকে ফ্রিতে পানি খাওয়াচ্ছে। আমার বাংলাদেশের মানুষের ভাই আন্তরিকতার কোনো অভাব নেই, কোনো কমতি নাই। দেখেন যারা আন্দোলন আসছে, প্রচন্ড রোদে, প্রচন্ড তাপদাহে মানুষ আসলে ভাই ক্লান্ত। আর এর মাঝে কিছু প্রতিষ্ঠান আছে যারা একদমই সম্পূর্ণ ফ্রিতে সাধারণ মানুষকে ভাই পানি পুনি খাওয়াচ্ছেন। আমি এখানে একটা দেখছি, তারপর আমরা রাস্তা আস্তে আস্তে আরো অনেক দেখছি এমন অসংখ্য সাধারণ মানুষ ব্যক্তি উদ্যোগে অনেকেই বিনামূল্যে পানি বিতরণ করতেছিলেন। এই মানুষগুলোকে, এই জাতিকে আপনি থামাবেন কিভাবে? এই জাতিকে আসলে আপনি কখনো থামাতে পারবেন না। এই জাতি আন্তরিকতা অন্য বিশ্বের সকল জাতি হার মানবে আন্তরিকতার কাছে। এই বাঙালি জাতি আসলে অনেক কিছু পারে। আমরা হয়তো বা সুযোগ পাচ্ছি না, যদি ইসরায়েলে গিয়ে তাদেরকে ধ্বংস দিয়ে আসতে পারতাম, আমাদের সেই ধরনের কোনো সুযোগ তৈরি করে দিত বাংলাদেশের সরকারের মাধ্যমে। আমার মনে হয় এই মানুষ একটা সেকেন্ডে পিছপা হবে না। মুহূর্তের মাঝে কয়েক লক্ষ মানুষ বলবে হ্যাঁ আমি সেখানে যাওয়ার জন্য প্রস্তুত, আমি সেখানে চলে যাব। এই মানুষকে আসলে ভাই কখনোই আপনি থামাতে পারবেন না। এই যে আরো এক ট্রাক চলে আসছে পানি, এখানে দেখতে পাচ্ছেন এই যে আরো এক ট্রাক পানি, এগুলো সাধারণ মানুষকে বিতরণ করবে একদম ফ্রিতে, একদমই ফ্রিতে দিবে।
এই মানুষগুলোকে ভাই আপনি কিভাবে তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করবেন সেই ভাষা আপনি পাবেন না। আর এখানে কিছু জিনিস আসলে ভাই খুবই খারাপ লাগে, যে জিনিসটা হলো কি, এই যে মাঝে হাতে হাতে পতাকা দেখতেছেন, কিছু পতাকা ব্যবসায়ী আছে, পতাকার দাম সাধারণ সময় থেকে ভাই 2 গুণ 3 গুণ 4 গুণ পর্যন্ত দাম বেশি। এই জিনিসটা আসলে খারাপ লাগে। আর ভালো লাগার দৃশ্য এটা, এখানে ভাই কয়েক লক্ষ মানুষ ভাই ইতিমধ্যে আগমন ঘটে গেছে, সবাইকে ভাই ফ্রিতে পানি খাওয়ানো হচ্ছে। এই যে আমি আপনাকে দেখাইলাম, মোটামুটি দুটো ট্রাক দেখাইছি যারা সম্পূর্ণ ফ্রিতে পানি বিতরণ করতেছে সাধারণ মানুষগুলোর কাছে। এদেরকে আসলে ভাই ধন্যবাদ দিয়ে ছোট করতে চায় না, এরা অত্যন্ত ভালো একটা উদ্যোগ নিচ্ছেন।